এটার বিভিন্ন কারণ আদি এখানে দেওয়া আছে, বিস্তারিত লেখা আছে। যেহেতু আপনাদেরও সময় কম এবং আমিও অ্যাবনর্মাল অ্যাবিউজ, সেই কারণে আমি বেশি কথা বলতে চাই না, কারণ আমি এখানে প্রমাণ লিখে দিয়েছি। আমি অসুস্থ, আমি ভিড় টাম সহ্য করতে পারি না, সেই জন্য। তাহলে আমি বলি যে আমার একটা বিজনেস শুরু হয়েছিল যেখান থেকে, ছোটবেলা থেকেই আমি বিজনেস বা আমার বড় কিছু হতে হবে, কারণ বাবা মা চাইছিল ছেলে সন্তান, আর আমার ফুপু ছিল 7টা। তো ওইখান থেকেই মেয়েদের প্রতি একটা অবহেলা আমার পরিবারে আমি দেখছি। তো ছেলেরা যে কাজ করতো, আমি সাইকেল চালাইতে জানতাম, আমি বাইক চালাইতে জানি, আমি প্রফেশনে বিজনেসম্যান হতে চাই, আমি কম্পিউটার জানি, আমি সব কিছুতে প্রফেশনাল মোডে আমি একটা ভালো বিজনেসম্যান হতে চাইছিলাম। আমার বন্ধু চাইল্ড কেয়ার ছিল, পারি নাই, অনেক কিছু প্যারামেডিক কোর্স করছি, উত্তীর্ণ হতে পারি নাই, কিন্তু ভ্রমণ আসক্ততে এসে আমি লেগে থাকতে পারছি। কারণ এর আগে বাংলাদেশ ট্যুর অ্যান্ড ট্রাভেলে অ্যাডমিন হিসাবে আমি খুব ভালোভাবে ট্যুর গাইড হয়ে কাজ করছি। যেদিন আমি চাকরি ছাড়ছি ওই দিনকার কমেন্ট যদি দেখেন তাহলে বুঝবেন আমি একজন ট্রাভেল গাইড হিসাবে কিভাবে বা পরিচিত। সুতরাং আমি আমার নিজেকে ট্রাভেলার হিসাবে পরিচয় দিতে চাই। আমি ফাউন্ড করছি ভ্রমণ আসক্ত, এটার একটা দারুণ প্ল্যান ছিল। তো বিয়ে যে 13 বছর আমি ওখানে শো করছি, আমি আমার ওই হাজবেন্ডের সাথে থাকতে চাই না, এটার একটা মিউচুয়াল চুক্তি হয় 2021 সালে, এবং আমরা ডিটাচ হয়ে যাই, আমার হাজবেন্ড যায় বিদেশে আর আমি থাকি। শুধু আমার ছেলের জন্য, যোগাযোগ রক্ষার জন্য আমরা ডিভোর্সটা দেই না, কিন্তু একটা স্ট্যাম্পের মাধ্যমে আমার হাজবেন্ডকে যদি জিজ্ঞেস করা যায়, সে অনায়াসে স্বীকার করে নিবে যে আমার ছেলের জন্য আমরা ডিভোর্স বাদ দিয়ে আমার ছেলের বাবা মা দুইটাই থাকুক, এটা আমরা চাইছি। আর আমার তখন মত ছিল যে আমি ছেলেই মানুষ করব, বিয়ে করব না। কিন্তু ট্রাভেল জগতে এসে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হওয়া, বোরকা ছেড়ে টি শার্টে আসা, স্মার্ট লাইফ লিড করা, চোখের পানি মস্তি স্মোকিং করা, বিভিন্ন স্মার্ট লাইফে যাওয়ার পরে আমার ডিসিশন হইলো যে আচ্ছা আমিও নতুন করে সংসার করতে পারি। আমার বয়স আর কত, এখন আমি 27-এ, কিন্তু আমি আমার ট্রাভেল এজেন্সি ভ্রমণ আসক্ত ক্রিয়েট করি 2021-এ, জব করি 2 বছর। 2021-এ যখন ভ্রমণ আসক্ত ক্রিয়েট করে বুঝি যে হবে না, তখন জব করি। তো যাই হোক, এইভাবে ভ্রমণ আসক্ত ক্রিয়েট হয়। আমি কক্সবাজারে চলে যাই, কাস্টমাইজ ট্যুর করতে থাকি, সেটা ভ্রমণ আসক্ত পেজে গেলে দেখবেন যে আমি কতটা সাকসেসফুল ভাবে করি। তখন আমার একজন লাইফে আসে তানভীর সরোয়ার রানা, কক্সবাজারের সাইমুম সরোয়ার কমল এমপির ছোট ভাই তানভীর সরোয়ার রানা। আমি যখন কক্সবাজার যাই ট্যুর করি, Cox's Bazar art club, Cox's Bazar help youth club, তাদের সাথে আমার ভালো সখ্যতা ও ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তাদের সাথে আমি আড্ডায় বসি, কথা বলি, গল্প করি, তাদের বিজনেস প্ল্যান শুনি, আমার বিজনেস প্ল্যান শেয়ার করি এবং আমার ভ্রমণ আসক্তকে আমি বাড়াইতে চাই। আমার ছিল না টাকা, সেই জন্য আমি 20 লক্ষ অ্যামাউন্ট দিয়ে একটা শেয়ার হোল্ডার বানায়া দারুণ একটা প্রেজেন্টেশন তৈরি করে ইকোসিস্টেমে বিজনেস বানাইলাম। তানভীর সরোয়ার রানা সেইখানে ছিল।
এবং সে বিজনেস সিস্টেমটা শুনলো ওই মিটিংয়ে। একটা গুগল মিটে মিটিং ডেকে আমি 100-150 মানুষ নিয়ে এটিভি জবসের মাধ্যমে প্রচার করে শেয়ার হোল্ডার নিলাম, শেয়ার হোল্ডারের জন্য প্রচার করলাম, প্রেজেন্টেশন দেখাইলাম দারুণভাবে। তারপরে তানভীর সরোয়ার রানা একদিন গাড়িতে করে ঘুরে আমার পুরো প্ল্যান সম্পর্কে আরো বিস্তারিত জানলো এবং আমার লাইফের অতীত সম্পর্কে, কারণ আগে থেকে সখ্যতা ছিল ভালো, ভাইয়া বলে ডাকতাম এবং তাদের সাথে ফ্রেন্ড সার্কেলে 8-10 জন একসাথে বসে আড্ডা দিতাম। তো সেদিন সব কথা শোনার পরে আমাকে প্রপোজাল দিল বিয়ের। আমি তো অবাস্তব, কারণ আমি মিডল টার্ম না, নিম্নবিত্ত ফ্যামিলির মেয়ে। আমার ভাই অত বড় প্রভাবশালী লোকের বউ হওয়ার সম্ভাবনা তো থাকার কথা না। তার বয়স 50, বয়স অনেক, কিন্তু তার ব্যবহার, সে একজন শিল্পী, তার চালচলন আমার ভালো লাগে। তো সে যখন সিরিয়াস বলল, আমিও সিরিয়াসলি রাজি হলাম, কারণ আমার ছিল টাকার অভাব, তার ছিল টাকা, বিজনেসটা গড়বে ভালো। সে সুন্দর বাড়ি বানাচ্ছিল, যে বাড়িটাও ছিল তার সামনে ছিল একটা মানে আপনার কমিউনিটি সেন্টার, সবকিছু মিলাইয়া দেখলাম যে আমার বিজনেস, আমার ভবিষ্যৎ এবং লাইফ পার্টনার হিসাবে সে একজন পারফেক্ট মানুষ, সে আমাকে অনেক কেয়ার করে।